আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জেলা জয়পুরহাট উপজেলা সদর নতুন হাট থেকে আপনাকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন পাকড়া শাহীওয়াল নেপাল গির ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু সহ বিভিন্ন গরুর কালেকশন। দর্শক দেখতেছি একেবারে জাত মানে সেরা সেরা গরু। শুরু করবো আমরা এই গরুটা দিয়ে। তো বরাবর মতো ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের সঙ্গে যারা এতদিন যাবৎ যুক্ত আছেন ইউটিউবে, তারা আমাদের ফেসবুকটা একটু ঘুরে আসতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম NAOGAON KRISHI CITRO, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। চলুন আমরা একটু এটার দাম দর জানি, কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আঙ্কেল, বাজার কেমন ছিল আজকে?
বাজার একটু সরাই বেশি আজকে, বাড়তিছে বাজার, আরো বাড়বে।
একটু বাড়তেছে, সামনে কি আরো বাড়বে? আরো বাড়ার চিন্তা ভাবনা আছে। আচ্ছা, আরো বাড়ার চিন্তা ভাবনা আছে। তো আমরা যেটা দেখতেছি এটা পাখরা ব্রিডের নাকি শাহীওয়াল? আচ্ছা মাশাআল্লাহ, কেমন দাম চাচ্ছেন?
66 চা দাম,
66,000 চাওয়া দাম। কাস্টমার কত বলে?
কাস্টমার 60 ভাঙতে বলে,
60 ভাঙতে বলে। দাম চাচ্ছে 6,000। দর্শক 66,000, 60-এর নিচে। কেমন কি লাস্ট?
লাস্ট 60,000 দিয়ে দেবো, সোজা 60।
সোজা? মাশাআল্লাহ। তো দাম বললেন যে চড়া, পরে দেখছি মোটামুটি একটু লিমিটের মধ্যে আছে তাহলে এখন পর্যন্ত। যারা দর্শক কিনতে চান তারা কিন্তু এখন সংগ্রহ করতে পারেন। 60,000 টাকাতে পাকড়া গরু, নাভির কোনো কম নাই দর্শককে, ডবল নাভি মাশাআল্লাহ, একেবারে ডবল নাভির গরু, সলিড এবং সেরা মানের একটা গরু, একেবারে সলিড গরু। দর্শক আমরা পরবর্তী গরুগুলো একটু দেখার চেষ্টা করি। আর দর্শক মন্ডলের দাম দর জানার আগে আবার একটু কালেকশন দেখা রেখেছি কি পরিমাণে আমদানিটা হচ্ছে এখন। প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে, চারদিকে একেবারে ভরপুর, মানে জমে একদম আমদানিতে ভরপুর দর্শক। আর দেখতেছি আরো একটা পাখরা ব্রিড, সে দর্শক চলে আসলাম এই যে এই পাখরাটার কাছে, এটাও একটু দাম দর জানবো। এটা একটু দেশাল ছাম মনে হচ্ছে, তারপরে দেখি কত দাম দর বলে। পাশে যেগুলো আছে সেগুলো কিন্তু শাহিওয়ালের বেশ ভালো ভালো কালেকশন। এই যে এই বাচ্চাটাও কিন্তু সেরা বাচ্চা, আর এই পাখরাটাও কিন্তু সেরা আছে মাশাআল্লাহ। দেশাল ছাম হলেও বেশ লুকটা ভালো আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলে এখন?
এই হালকা পাতলা ভাই, মোটামুটি চলে।
দাম দর কেমন আজকে চলে? বেচা বিক্রি চলতেছে না? এই যে এই পাখরাটা দেখার জন্য আসলাম এত দূর থেকে। কত যাচ্ছেন এটা? 55,000। আচ্ছা, যেরকম পারছেন সেরকম দাম মাশাআল্লাহ। আমার কিন্তু দাম চাইনি দর্শক, 55,000 টাকা যেহেতু চাওয়া দাম, অবশ্যই দাম দর করার সুযোগ থাকতেছে এখানে। আর এই যে জামে পড়ে গেলাম তো এখানে। তো দর্শক হাটের মধ্যে এই যে গরু নেওয়ার জন্য গাড়ি যেগুলো ঢোকে, লোড গাড়ি, যে এই হাটে একটাই সমস্যা যে হাটের সময় শেষ হওয়ার আগে গাড়িগুলো ঢোকে, আর এই জন্যই বিক্রেতাদের খুব প্রবলেম হয়ে যায়। আর এটা এই যে 55,000 পর্যন্ত দাম দর চাইছিল, আমরা একটু দেখবো ভাই কত চাচ্ছে। ভাই তাহলে এটা বেচা বিক্রি কত করা যাচ্ছে?
48 পর্যন্ত বলে ভাই,
কাস্টমার বলে। আচ্ছা, 50-এর একটু নিচে হলে তো দেওয়া যাবে, সমানে দেওয়া যাবে না? সমানে দেওয়া যাবে। আর এটা লাস্ট কত ভাই? এটা
না 62 হলে বিক্রি হবে।
62। আচ্ছা, 62,000 হলে বেচা বিক্রি হবে দর্শক। আর যেটা শুরুতে দেখাচ্ছিলাম একটু ভালো করে ফুটেজ দেখাচ্ছিলাম, এখন তো দেখা যাচ্ছে না, একেবারে জমে গেছে। বাজারে বেশ ভালো আমদানি হচ্ছে, চাইলে আপনারা এই সময়টা কালেক্ট করতে পারেন। সামনে কিন্তু আরো দাম বাড়ার চিন্তা ভাবনা আছে। আর দর্শক দেখতে পাচ্ছি আবার একটা দেশি পাখরা আর কি, পাখরা পেন্ট বাট যাতে মানে তো দেশি ক্রস মনে হচ্ছে।
চাচা কত এটা? 55 চাওয়া দাম। দাম দর কত করছিল কাকা? 47, 48 বলে। কত? 48,500। বেচা বিক্রি নিয়ত ওই রকমই, কিন্তু কাস্টমার নাই। 50-এর একটু নিচে বেশি কিন্তু হচ্ছে না, 50-এর নিচে মনে হয় বেচা বিক্রি করতে হবে শেষবেলা। তো দেখা যাচ্ছে দর্শক। আর এই যে কালেকশন দেখুন, সলিড সলিড গরু কিন্তু একেবারে সেরা সেরা গরু। আর এই একটা দুইটা একটা করে ট্রাক ঢুকতেই আছে, আর পুরো হাটের পরিবেশটা গজামিল হয়ে গেল। গরু দেখাচ্ছিলাম খুব সুন্দর করে আপনাদেরকে। শাহীওয়াল ষাঁড় দেখতেছি, সেরা মানে একটা সলিড একেবারে সেরা বাচ্চা দর্শক। এই যে সবগুলো চলে আসতেছে আবার। ভাই কত চাইছেন এটা?
65 ভাই,
65,000। আরে বাপরে, কাস্টমার কত বলতেছে ভাই?
60 ভেঙ্গে
60 ভাঙ্গে। কত বেচা বিক্রি নিয়ত কত?
বেচা বিক্রি মানে 60-এর ভিতরে হলে দিতে দেবে।
লেভেল 60-এর ভিতরে দেওয়া যাবে, তাহলে শেষ বেলা আর কিছু কমও হতে পারে নাকি? আচ্ছা দর্শক, 60-এর ভিতরে হলে বেচা বিক্রি করতে পারবে। আর আমরা দেখতেছিলাম এই পাশে যথেষ্ট আমদানি, যে সলিড সলিড গরুর কালেকশন খাওয়াচ্ছে দেখুন গরুগুলো একেবারে সুপার অ্যাক্টিভ, আর জাত মানে কিন্তু একেবারে চড়া হাই লেভেলের গরু মাশাআল্লাহ। কোনো অংশে এই গরুগুলো পার্সেন্টও কম নাই, সেরা সেরা কালেকশন। আচ্ছা ভাই প্যাকেজ নাকি চারটায়? আচ্ছা দমদার একটা প্যাকেজ দেবো দর্শক, দেখি দাম দর কত চাই প্যাকেজ, দেখাই রাখি একটু আপনাদেরকে। মাশাআল্লাহ একেবারে সলিড কালেকশন। ভাই ভাই একটু
মানুষ খালি সামনে।
একেবারে সলিড। তাহলে গড় বয়স কেমন ভাই এগুলোর?
এই আপনার 8-9 মাস,
8-9 মাস, চারটায় শাহীওয়াল। তো ধুমধার একটা প্যাকেজ দেন তো, কেমন চাই দাম বলেন তো একবারে।
4টায় সাহেব। হ্যাঁ একবারে 75,000 টাকা পিস।
খাবে পাবলিক নেবে এত দামে?
হ্যাঁ এগুলো বাচ্চা আসে 85 করে বেচছে, এগুলো দামে কিনা
আর একটু ডিসকাউন্ট হবে না? আর একটু ডিসকাউন্ট করেন। 3,000 73।
53 করে নেব, এই 73 করে নেব।
আচ্ছা 3,000 দর্শক, 73 একবারে ফাইনাল দাম 73 করে। 4 পিসের কালেকশন আছে, চারটা একেবারে সলিড 73,000 করে পার পিস। আর যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে কিন্তু এই গরুগুলো হাট থেকে সংগ্রহ করতে পারেন। হাট সপ্তাহে একদিন রোজ শনিবার। আর যদি হাটে ডিটেলস জানতে চান তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন 01723081949, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই যে ভাই আসছিল, আমরা একটু দেখবো। চারটা একেবারে সলিড দর্শক, 73,000। লাস্ট 4 নাম্বার শাহীওয়াল জাতের, পিওর লাল কালারের, এটাও শাহীওয়াল জাতের, একেবারে হাই পার্সেন্ট 73।
আর এটাও একেবারে হাই পার্সেন্ট, এটাও ৭৩ করে। লাস্ট যেটা দেখালাম মানে ১ নাম্বার, এটাও ৭৩,০০০। তাহলে বয়স কেমন আইডিয়া করা যাচ্ছে ভাই? ১০ মাস,
ও ৮, ৯, ১০ এইরকম ভাই।
৮ থেকে ১০ মাস। একটা নাম ঠিকানা একটু বলেন তো আবার।
আমার নাম মোহাম্মদ সুজন ভাই।
সুজন ভাই। তাহলে রেগুলার কালেকশন আসবে, রেগুলার কালেকশন আসবে দর্শক।
হয় এগুলোর কালেকশন
একেবারে সলিড সলিড কালেকশন ছিল। কি মনে হচ্ছে ভাই, হাটে বিক্রি হবে?
আশা করা যায় ভাই।
আশা করা যায়। আচ্ছা, যেহেতু হাটের সময় যথেষ্ট আছে এখন পর্যন্ত,
আল্লাহ যদি কপালে তুই আপনি যদি বাসের আরো তো গরু ধরে থাকেন তাও বিক্রি হবে ভাই।
ইনশাল্লাহ হয়ে যাবে না, কপালে থাকলে বিক্রি হবে অবশ্যই। দর্শক, এইরকম সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করতে চাইলে আপনি কিন্তু জয়পুরহাট নতুন হাটটা ভিজিট করতে পারেন। একেবারে সলিড সলিড গরুর কালেকশন দেখালাম আপনাদেরকে আমরা জয়পুরহাট নতুন হাট থেকে। এই হাটে গরুপতি হাসিল ৫৫০ টাকা, যাতে মানে কোনো দিকে কম নাই, সেরা সেরা গরু ছিল। আর এদিকে কিন্তু শেষবেলায় মোটামুটি কালেকশন একটু কমে গেছে। আর এইখানে আরো এক জোড়া দেখতেছি, দেখি কতদূর পর্যন্ত উঠছে এখন পর্যন্ত। দুটো বাচ্চা, দুটোই সেরা। কাকা কতদূর পর্যন্ত উঠছে এখনো?
18 দাম করলো বা এখন আবার কম কর,
এখন একটু কমে গেছে,
এখন একটু কম কয়।
এখন তাহলে একটু 18 হলে দিতেন নাকি?
হ্যাঁ, আগে দেইনি এখন।
আচ্ছা, এখন ওই সকালে একটু মোটামুটি দাম দর ছিল আর কি দর্শক। আর কিছু ক্ষেত্রে কোনো গরুতে সকালে দাম কমে, কিছু ক্ষেত্রে পরবর্তীতে দাম কমে। যেমন এটা সকালে 18,000 পর্যন্ত দাম দর বলছিল, যেটা আমরা একটু ডিটেলস আপনাদেরকে দেখাই। এই যে 1,18,000 পর্যন্ত জোড়া বলছিল আর কি। তো এখন আসে বিক্রেতা যখন দিছিল না আর কি, বিক্রি করছিল না, এখন আসে ওনারা চাচ্ছে যে 1,18,000 যে দাম করছে সে যদি 1,18,000 হয় তাও কিন্তু উনি বেচা বিক্রি করবে। তো দর্শক, আপনাদের আবারও বলে রাখি যে গরু কিনতে আসবেন দেখে শুনে গরুগুলো কিনবেন, যেখান থেকে গরু কিনেন জাতমান দেখে ভালো দেখে গরু কিনবেন, দেখে পরবর্তীতে বিক্রিতে সুবিধা হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।